সপ্তাহে একদিন না খেলে আমার ভালোই লাগে না। এই সাজনা পাতার বড়ার রেসিপিটা বানানোটাও একদম ইজি, আর গাছটাও যেহেতু আমাদের বাসায় আছে, আমি প্রতি সপ্তাহে এটা বানিয়ে খাই, বিশেষ করে খিচুড়ির সাথে। বিকেলে নাস্তায় বিকেলে বানিয়ে নিই, দেখা যায় কি খিচুড়ি রান্না করে রাত্রে খিচুড়ির সাথে হয়ে যায়, বা বিকেলে খালি মুখে আবার সস দিয়েও খেয়ে থাকি। আপনারাও কিন্তু বানিয়ে নেবেন, একেবারে সহজ, বাচ্চাদের জন্য উপকারী আর বড়দের জন্যও তো উপকারী আছেই। যাই হোক, এই জন্য আমি ছাদে এসেছি। সাজনা পাতাগুলোকে প্রথমে ফ্রেশ যেগুলো আর কি লালচে টাইপের হয়নি সেগুলো আমি ছিঁড়ে নিয়ে এবার ডগা থেকে পাতাগুলোকে আমি আলাদা করে নিব। আর এদিকে আমি ডাল, এইটা বুটের ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম। বুটের ডাল তো বুঝেন, ভিজিয়ে রাখলে একটু ভালো হয়। তারপর ভাবছিলাম যে বেটে নিব, পরে আবার মানে একটু অলসতা লাগলো, এই জন্য আমি ব্লেন্ড করে নিচ্ছি। তো আপনারা কিন্তু বেটেও নিতে পারেন। আর একেবারে মিহি করে ব্লেন্ড করে না নিলেও কিন্তু চলবে, হালকা দানাদার থাকলেই খেতে মজা লাগে। আমারটা মিহি হয়ে গেছে, যাক। তারপর এখানে আমি সাজনা পাতাগুলোকে একটু ছোটো ছোটো করে কেটেছি মাছ থেকে, না কাটলেও সমস্যা নেই। তারপর পরিষ্কার করে নিচ্ছি, পানিটা ঝরিয়ে নিব। তারপর এখানে আমি একটা মিক্সিং বলে দিয়ে দিচ্ছি সাজনা পাতাগুলো প্রথমেই দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমি পরিমাণ মতো সব কিছুই দিয়ে দিব। শুরুতে ওই ডাল বাটাগুলো দিয়ে দিচ্ছি, সবটা লাগবে না, অর্ধেকটা রেখে দিব আমি ফ্রিজে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এখানে তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়েছি, কাঁচামরিচ কুচি বেশ কিছুটা দিয়ে দিচ্ছি, ঝালের পরিমাণ বুঝে দিবেন। তারপর আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো সামান্য একটু, আবার লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। আর যদি ধনিয়া পাতাটা না থাকে না, কয়েকটা আস্ত জিরা দিয়ে দিবেন। আর দিয়ে দিচ্ছি এখানে চালের গুঁড়া, চালের গুঁড়োটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে না মুচমুচে ক্রিস্পি হয়। এবার খুব ভালো করে সব কিছু মেখে নিব। মাখানোর কাজটা একটু ভালো করেই করতে হবে। তো একটু মেখে নেওয়ার পরেই দেখবেন এটা একেবারে সফট নরম হয়ে আসছে। আর দু মিনিটের মতো রাখলেই একেবারে সফট নরম হয়ে আসবে। আর মেখে নিতে নিতেও কিন্তু নরম হয়। এটুকু আমি রেখে দিব, এটা আবার আমি পরের দিন ভেজে নিব বা দুদিন পরেও ভেজে নেওয়া যায়, নর্মাল ফ্রিজে রেখে দিলেই কিন্তু হয়। তো যাই হোক, এখন আমি প্যান বসিয়ে দিয়েছি চুলায়, ভেজে নিব। খুব কম তেলে কিন্তু এটা ভেজে নেওয়া যায়, একটু সময় করে ভেজে নিলে না ভালো হয়, তবে হাই হিটেও ভেজে নিতে পারবেন। তবে একটু সময় করে রেখে যদি ভেজে নেন তাহলে ভালো লাগবে, বিশেষ করে দশ মিনিটের সময় লাগবে, খুব বেশি সময় লাগবে না। তো যাই হোক, এখন আমি সবগুলোকেই এভাবে দিয়ে দিচ্ছি। তার আগে বলি, রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফেসবুক, ইউটিউব যেখান থেকেই দেখেন না কেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাবেন। আর ভিডিওটা দেখার পরে যদি আপনার কাছে মনে হয় একটুও ভালো লেগেছে তাহলে অবশ্যই একটা হলে লাইক, কমেন্ট করে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যাই হোক, এখন আমি সবগুলোকে উলট পালট করে নিচ্ছি। তো এটা কারেন্টের চুলা না, মাঝখানে একটু তাপটা বেশি লাগে, সিলিন্ডার অর্থাৎ গ্যাসের চুলা হলে কিন্তু সব সাইডেই লাগতো, তাওয়াটা কিন্তু ছড়ানো আছে, কিন্তু এই কারেন্টের চুলায় মাঝখানে তাপটা লাগে, এই জন্য মাঝখানেরগুলো আর কি আগে হচ্ছে। তো যাই হোক, উলট পালট করে আমি দিচ্ছি সবগুলা, যেগুলো হয়ে গেছে সেগুলো আমি উঠিয়ে নিব, সাইডেরগুলো আবার মাঝের দিকে দিয়ে দিব। এটা কিন্তু আমি একেবারে মিডিয়াম লো আঁচে রেখে ভেজে নিচ্ছি, আমি কিন্তু হাই হিটে ভেজে নেইনি। সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, সো ভিতর থেকে একটু ভেঙে আমি দেখিয়ে দিব। তার আগে একটু সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। এটা না সকাল কিংবা বিকেলে নাস্তায়ও আপনার বাচ্চাদেরও বানিয়ে দিতে পারবেন বা নিজেও বানিয়ে খেতে পারবেন। দেখা গেল যে বিকেলবেলা বানিয়ে নিলেন, খালি মুখে খেয়ে নিলেন, আবার দেখা যায় খিচুড়ি ভাতের সাথেও সুন্দরভাবে পরিবেশন করে করে নেওয়া যায়। আমার বাচ্চা কিন্তু মাশাআল্লাহ ভালোই খেয়েছে, একবার হলেও ট্রাই করে দেখতে পারেন।